আসলে আমি বলতে পারছি না কিছু, তারপর আমি বলছি তারেক রহমান আমার ছেলে মারা যাওয়ার পর আমার প্রত্যেক বছর আমার খোঁজ নিছে, আমার প্রত্যেক বছরে আমার ছাত্ররা ছেলে পেলেরা আমার সব সময় খোঁজ খবর নেয়, আমার অনেক খোঁজ খবর নেয় এরা। আমার কাছে খুবই ভালো লাগে যে আমার ছেলে কত মার খাইছে পুলিশের কাছে, আমাকে যে আমাকে দেখাইছে। আমি কিন্তু কোনো মা কিন্তু সহ্য করতে পারে না ছেলের মা, কিন্তু আমি সহ্য করেছি, হাসিছি আর বলেছি ঠিক করেছে তোকে মারেছে, তুমি গেছো আবার যাও। আমি উৎসাহ দিছি, রাত্রিরে পলায়ে বার করে দিছি ছেলে ওর আব্বাকে বকবে বলে। আর ধন্যবাদ আমাদের ওয়াল সাহেবকে। আমি কিছু বলতে পারছি না,
আন্টি আপনি মন খারাপ করেন না, আমরা আপনার ছেলের মতো আন্টি, আপনি মন খারাপ করেন, আমরা আছি আন্টি, সারা জীবন আমরা আছি আপনাদের সাথে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আছেন, ইনশাল্লাহ যে কোনো বিপদ আপদে আন্টি। আপনার ছেলে তো আসলে বীর যোদ্ধা, আবু সাইদরা যেভাবে হয়েছে, জনি ইসলামও তো সে একই রকম, মানে এরকম ভাবেই তো একটা বীরোচিত, আমাদের তো মৃত্যু হবে ইনশাল্লাহ।
আসলে আমার কিছুই নাই, আমার কিছুই নাই, আমার দুইটাই ছেলে, আমার কিন্তু কোনো কিছু নাই। জনি সেদিনকেও আন্দোলন ছিল, সঙ্গে ইয়ে ছিল ম্যাডামের, ওই জায়গায় অনুষ্ঠানে যাচ্ছিল মোটরসাইকেলে দুই হাজার তেরো সালে। তারপরে ওই ইয়েতে সমাবেশে যায়, মারা যায়। খালেদা ম্যাডামেরই সমাবেশ ছিল উনত্রিশে আঠাশে সেপ্টেম্বর সঙ্গে ছিল, অনুষ্ঠান ছিল, ওই দিনে এক করে।
আসলে আমরা এখানে আজকে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমানের একটি বার্তা নিয়ে এসেছি। সেটা হচ্ছে যে গত সতেরো বছরের আন্দোলনে আমাদের সারা বাংলাদেশে অসংখ্য জাতীয়তাবাদী সহযোদ্ধা, সাধারণ জনগণ এবং মানুষ শহীদ হয়েছেন। তো এই শহীদ পরিবারগুলোর যে তারেক রহমান, এখানে আমাদের গুরুত্বপূর্ণ মেসেজ হচ্ছে, আমরা যেই ঈদ উপহারটা তারেক রহমানের পক্ষ থেকে এই শহীদ পরিবারগুলোর জন্য নিয়ে এসেছি, তো এখানে উপহারটা মুখ্য না, মুখ্য হচ্ছে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তাদেরকে মনে রেখেছেন। এটাই হচ্ছে বাংলাদেশের রাজনীতির একটি গুণগত পরিবর্তন এবং সঠিক নেতৃত্বের যে বিকাশ, এটা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান করে দেখাচ্ছেন। আপনারা জানেন প্রতি বছরের ন্যায় এবারও উনি আমাদের এই শহীদ পরিবারগুলোর জন্য তার ঈদ শুভেচ্ছা কার্ড এবং উপহার পাঠিয়েছেন। আমরা এই উপহারটা তাদেরকে দিব এবং আমরা তাদেরকে জনাব ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান একটি মেসেজ দিতে চাই। তো তারেক রহমান যে কোনো পরিস্থিতিতে, যে কোনো পরিবেশে, যে কোনো অবস্থায় আপনাদের পাশে আছেন এবং তারেক রহমানের নির্দেশে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল তথা কুষ্টিয়া জেলা ছাত্রদল আপনাদের পাশে সবসময় থাকবে ইনশাল্লাহ। আপনাদের বিপদে আপদে সকল কিছুতে ইনশাল্লাহ আমরা পাশে থাকবো।
বিগত সতেরো বছর একটি স্বৈরাচারী স্বৈরাচারী জুলুমবাজ সরকার বাংলাদেশের মসনদে ক্ষমতায় টিকেছিল প্রশাসনের কাঁধে ভর করে।
গত চব্বিশে জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশের বুক থেকে এই ডাইনি সরকারের পতন হয়েছে। এই সরকারের পতন করতে গিয়ে বাংলাদেশে অনেক প্রাণ ঝরে গিয়েছে, বাংলাদেশে অনেক শহীদ হয়েছেন। আপনারা জানেন, আসছে সামনে ঈদ উল ফিতরকে উপলক্ষ করে আমাদের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান, ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমান বাংলাদেশে যারা শহীদ হয়েছেন, গুম খুন বিগত দিনের এই সরকারের আমলে যারা গুম এবং খুনের শিকার হয়েছে, বিভিন্ন নির্যাতনের শিকার হয়েছে, তাদের পরিবারকে প্রতিটি ঈদ উপলক্ষে ঈদ সামগ্রী উপহার বিতরণ করেন। সেই উপলক্ষে আমাদের কুষ্টিয়াতে বিগত সরকারের আমলে যারা নির্যাতন নির্যাতন গুম খুনের শিকার হয়েছিল তাদের পরিবার এবং চব্বিশের জুলাই আগস্টের যে গণ অভ্যুত্থান, এই গণ অভ্যুত্থানে কুষ্টিয়ার কুমারখালীর যে সন্তান ইয়ামিন, তিনি নিহত হয়েছিলেন, তার পরিবারকে ঈদ উপহার দেওয়ার জন্য আমাদের কেন্দ্রীয় ছাত্রদলের প্রতিনিধি টিম পাঠিয়েছেন।
আপনারা দেখেছেন বিগত ষোলো বছর যারা গুম খুন হয়েছে এই অবৈধ স্বৈরা শাসনের আমলে, আমাদের বিএনপির পক্ষ থেকে সেই শুরু থেকেই বিগত ষোলো বছর যাবৎ সেই নির্যাতিত পরিবারের পাশে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান সবসময় তাদের খোঁজখবর নিয়েছেন, সেই শুরু থেকে তাদের দেখভাল করেছেন, যথাসাধ্য চিকিৎসা দিয়ে তাদের পাশে থেকেছেন। সবসময় বিএনপি সহ আমাদের বিএনপি নেতৃবৃন্দ, ছাত্রদলের নেতৃবৃন্দ চেয়েছে তাদের পাশে থেকে তাদের কষ্টকে আমরা সমান ভাগে আমরা ভাগ করে নিতে চেষ্টা করেছি। আমরা সবসময় তাদের পাশে থেকে যে কোনো কাজে তাদের পাশে থাকার চেষ্টা করেছি। সেই ধারাবাহিকতায় প্রতি বছরের ন্যায় আজকে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদেরকে পাঠিয়েছেন এই কুষ্টিয়া জেলায় যে আমাদের তিনটি পরিবার চব্বিশ গণ আন্দোলনে এই স্বৈরাচার হাসিনার পতন আন্দোলনে নিহত হয়েছেন, আমরা সেই পরিবারের মাঝে এসে আমরা তারেক রহমানের বার্তা তাদের কাছে পৌঁছে দিতে আমরা আজকে সেই তাদের বার্তা পৌঁছে দেব এবং ঈদ উপহার সামগ্রী তাদের মাঝে বিতরণ করব। এই এই কার্যক্রমে আজকে আমি বলতে চাই এই গুম খুন পরিবার সহ সকলকে যে বিএনপি সব সময়, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান সব সময় আপনাদের পাশে আছে, থাকবে।
আমাদের নেতা ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক হচ্ছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, যিনি আট হাজার মাইল দূর থেকেও তার ক্ষুদ্র কর্মীকেও ভুলে যান না। তার প্রমাণ হচ্ছে কুষ্টিয়া সদর উপজেলা ছাত্রদলের যুগ্ম সম্পাদক শহীদ জনি ইসলাম, কুমারখালী উপজেলা ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক শহীদ আব্দুল লতিফ এবং চব্বিশের গণ অভ্যুত্থানে কুমারখালীর আরেক কৃতি সন্তান যিনি সাভারে বসবাস করেন আমাদের শহীদ ইয়ামিন। তিনি তাদের জন্য আমরা কেন্দ্রীয় প্রতিনিধি এখানে হাজির হয়েছি।
আজকে আমাদের রাজনীতির, বাংলাদেশের রাজনীতির যে গুণগত পরিবর্তন এক অভূতপূর্ব ঘটনা। কিন্তু এর মাঝেও আমরা দেখতে পাচ্ছি যে আমাদের কিছু সম্মানিত উপদেষ্টা তারা বিভিন্ন বই লেখার মাধ্যমে, একজন উপদেষ্টা একটি বই বের হয়েছে জুলাই মাতৃভূমি অথবা মৃত্যু, কিন্তু বইটিতে উদ্দেশ্য প্রণোদিতভাবে সেখানে আমাদের ছাত্রদলের অবদানকে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করা হয়েছে। তো এখানে অনেক কিছু থাকতে পারে যেটা ফ্যাসিস্ট হাসিনাও চেয়েছিল। দীর্ঘ নয় বছর ছয় মাস সাতাশ দিন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের কোনো বক্তব্য কোনো মিডিয়াতে প্রচার করতে দেয় নাই, কিন্তু তাকে দিয়ে জনপ্রিয়তা ন্যূনতম ক্ষতিগ্রস্ত করতে পেরেছে, এক চুল পরিমাণও ক্ষতিগ্রস্ত করতে পারে নাই। বরঞ্চ তার প্রশংসা এবং তার ভালোবাসা এবং বাংলাদেশের মানুষের মনে উনি জায়গা করে নিয়েছেন। ফ্যাসিস্ট হাসিনা হাজার চেষ্টা করেও তার ন্যূনতম ছেদ ঘটাতে পারে নাই। এজন্য আমাদের ভাইদেরকে অনুরোধ করব যে আপনারা হাজার চেষ্টা করলেও ইতিহাসের কোনো জায়গা থেকে দুই হাজার নয় সাল থেকে শুরু করে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট পর্যন্ত আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের অবদান, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের অবদান আপনারা হাজার চেষ্টা করলেও আপনারা মুছিয়ে দিতে পারবেন না। ইতিহাসের পাতায় যতই ব্যবচ্ছেদ করা হোক সেই জায়গায় নাম আসবে যে এই চব্বিশের গণ অভ্যুত্থানের সকল আয়োজন সম্পন্ন করেছিল বাংলাদেশ জাতীয়তাবাদী দল, যার নেতৃত্বে ছিলেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং তার ভ্যানগার্ড ছিল বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। সেই জায়গায় আপনারা যদি হেয় প্রতিপন্ন করার চেষ্টা করেন তাহলে আপনাদের অতীত থেকে শিক্ষা নিতে হবে, বাকশালী শেখ মুজিবের কি হয়েছে আর ফ্যাসিস্ট হাসিনার কি হয়েছে, এগুলো থেকে আপনাদের শিক্ষা নিতে হবে যে ভবিষ্যতে আপনাদের জন্য কি অপেক্ষা করছে। আর বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সবসময় হিরোইক ভূমিকার কারণে প্রশংসিত হয়েছে, নব্বই প্রশংসিত হয়েছে এবং সর্বশেষ চব্বিশের গণ অভ্যুত্থানে প্রশংসিত হয়েছে। এখন আমরা আমাদের এই পরিবার, এই মায়ের কান্না আমরা কিভাবে থামাবো? যিনি এই যে এই যে জনি ভাইয়ের আম্মা এখানে বসা, এটা তো কোনোভাবে কোনো কিছু দিয়ে আপনি মূল্যায়ন করতে পারবেন না, কিন্তু তার একটাই সান্ত্বনা যে তারও একজন অভিভাবক আছেন, সেটি হচ্ছে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। উনি তাকে স্মরণ রেখেছেন এবং প্রতি বছর তাদের কাছে উপহার পৌঁছে দেওয়া হয়, প্রতিটি শহীদ পরিবারের কাছে, গুম খুনের শিকার পরিবারের কাছে, আহতদের কাছে। এক অভূতপূর্ব বাংলাদেশে এরকম মানবিক নেতা বিরল। তো আমরা চাবো যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে একটি সুন্দর, সাম্য ও মানবিক বাংলাদেশ বিনির্মাণ করা সম্ভব।